নমস্কার, আজকের রেসিপি পটলের দোরমা। তো পটলের দোরমা তো সবাই খেয়েছি, আবার সবাই জানিও, এবার যারা জানেন না তাদের জন্য নিয়ে এসেছি নতুন রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের একটা ইউনিক এবং নতুন রেসিপি পটলের দোরমা। বাই the way, আমি মনোজ আর আপনারা দেখছেন Monojr Rannaghar ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। তো আমি এখানে প্রথমেই বলে রাখি, আমি এখানে বড় বড় দেখে লম্বা লম্বা কয়েকটা পটল নিয়ে নিয়েছি এবং এগুলোকে এইভাবে উপরে শুধু সবুজ অংশটাকে ছুরি দিয়ে ভালো করে চেঁচে পরিষ্কার করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর করে সবগুলোকে এইভাবে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি শুধু এই যে এইভাবে একটু গ্যাপ রেখে মাথাগুলোকে কেটে নিচ্ছি, আর মাথাটা কাজে লাগবে তাই সাইডে রাখলাম। আর একটা চামচ দিয়ে এরকমভাবে ভিতরে যে বীজটা আছে সেই বীজটাকে এইভাবে সুন্দরভাবে বার করে নিতে হবে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে গেছে আর এরকম একটা খোল তৈরি হয়ে গেছে। তো এইভাবে সবগুলোকে আমি ভালোভাবে খোল বার করে রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো বীজগুলোকে একটা মিক্সির বাটির মধ্যে, বীজগুলো ফেলবেন না, এরকম বাটির মিক্সিতে বাটে ভালো করে একটু বেটে নেবেন। তো এই যে এবার আমি পটলের মধ্যে একটু ভালো করে নুন মাখিয়ে দিলাম। নুনটা ভেতর পর্যন্ত যাতে যায় তাই সবগুলোকে এইভাবে আঙুল দিয়ে আঙুল দিয়ে নুনগুলো দিয়ে দিলাম। তো এবার এখানে আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ওয়ান বাই ফোর কাটিং করে নেবো, মানে একটাকে চার টুকরো করে ওগুলো বাটবো। আর এই দুটো পেঁয়াজকে আমি পুরের জন্য কিমা করে নেব, এই যে কুচিয়ে নেব। তো এইভাবে কুচিয়ে নিতে হবে। কুচিয়ে নেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন সব কাটিং হয়ে গেছে। এবার যে পেঁয়াজ কটা আমি বাটবো সেগুলো বেটে নেবো। আর এখানে আমি অল্প করে কাজু এক এক ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম, আর কিছুটা কাজু আর কিশমিশ এরকম রাফলিভাবে কেটে নিচ্ছি আমি। এখান থেকে আমি কিছুটা পুড়ে দেবো আর কিছুটা গ্রেভিতে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাতলা মাছের এরকম একটা থান পিস বা খানের পিস, যেটাকে দাগার পিস বলা হয়, আর কয়েকটা চিংড়ি মাছ, এটা পুরের জন্য লাগবে। এবার নুন আর হলুদ দিয়ে এটাকে অল্প করে হলুদ দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, আর কড়াইয়ে তেলও আমি দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি সব ভেজে নেব ভালো করে একটু। তো এখানে আমার পটল ভাজা কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন। এবার এই তেলের মধ্যেই যে পটলের মাথাগুলো ছিল সেইগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে পটলের মাথাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটাকে ভেজে নেব, আর চিংড়ি মাছটাকেও দুটো একসাথেই হয়ে যাবে। এই যে দেখুন, এটা আমি আমিষের জন্য বানাচ্ছি, যদি আপনারা নিরামিষ চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে নিরামিষটা কীভাবে বানাতে হয় সেটাও আপনাকে বলে দেবো। তো প্লিজ কমেন্টে জানাবেন। তো চলুন আজকে আমিষটাই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মাছটাকে এইভাবে পুরো কাঁটা ছাড়িয়ে আমি নেবো, আর চিংড়ি মাছগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে নেব। আর মাছটাকে অবশ্যই কাঁটা ছাড়িয়ে নেবেন পুরোটা। এবার তেল গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, যে কিমা পেঁয়াজটা করে রেখেছিলাম সেটা একটু হালকা লাল লাল করে ভাজার পর এখানে এক চামচ মতন আদা রসুন পেস্ট দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে চেড়িয়ে নিলাম। এবার যে পটলের বিচি বীজগুলোকে আমি পেস্ট করে নিয়েছিলাম সেই পটলের বীজটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। এবার পটলের বীজটা এখানে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন হলুদ, জিরে, ধনে অল্প পরিমাণ, আর রঙের জন্য কাশ্মীর লঙ্কা আর নুন। এখানে আমি ঝালের ঝাল ব্যবহার করিনি, কারণ এটা ঝাল হয় না আইটেমটা, তাই ঝাল করিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা আর যে কাতলা মাছের টুকরোটা। সবগুলোকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাস বন্ধ করে আমি এখানে দিয়ে দিলাম কাজু কিশমিশটা। তো এবার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখানে টুকরো টুকরো নারকেলও দিতে পারেন, আমি এখানে নারকেলটাই ব্যবহার করিনি। তো এইভাবে ঠান্ডা করার জন্য আমি ভালো করে চাড়িয়ে রেখে দিচ্ছি, দেখে নিন। তো এবার কড়াইয়ে আবার পরিমাণ অল্প পরিমাণ তেল দিতে হবে। তেল দেওয়ার পর দুটো শুকনো লঙ্কা একটু ভালো করে নেড়ে চেড়ে গরম হয়ে গেলে এর মধ্যে দিতে হবে কিছু অল্প দুটো একটা গরম মশলার টুকরো গ্রেভিটার জন্য। এবার আমি গ্রেভিটা বানাবো, তাই এবার যে পেস্ট করা পেঁয়াজের বাটাটা ছিল সেই পেঁয়াজ পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়ছি। এবার একটু নাড়া হয়ে গেলে জলটা কমে গেলে এখানে আমি দিয়ে দিলাম দু চামচ মতন আদা রসুনের পেস্ট। এবার আদা রসুন পেস্টটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিচ্ছি যাতে না নিচে লেগে যায়। এবার সবগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন ভালো করে এটা কষাতে হবে। আর ঠিক এই সময় আমি দিয়ে দেব এর মধ্যে নুন। এবার নুন দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করার পর যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো কাজু পেস্টটা। এবার কাজু পেস্টটাকে দিয়ে আবার একটু ভালো করে নাড়বো এটাকে। এবার একটু যখন কষানো হয়ে যাবে আবার আবার দিয়ে দেবো আমি এর মধ্যে দু চামচ টক দই।
এবার টক দই দিয়ে আবার কিছুক্ষণ নাড়বো। এবার যেহেতু আমি এখানে টক দই দিয়েছি, তাই টকটাকে ব্যালেন্সে আনার জন্যে আমাকে এখানে দিতে হবে অল্প পরিমাণ চিনি। এবার চিনি দিয়ে এটাকে আবার একবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার যখন দেখতে পাচ্ছেন কষানো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে এটাকে একটু ঝোল ঝোল করে রাখবো। তো চলুন, যতক্ষণ এটা ঝোলটা ফুটছে ততক্ষণ আমি পুরটা আপনাদেরকে ভরা দেখিয়ে দিই। তো এভাবে দেখতে পাচ্ছেন পটলের মধ্যে নিতে হবে, আর এইভাবে ঢাপ করে সুন্দর একটা লম্বা তৈরি করে এবার এটাকে পুর হিসাবে ভেতরে ভরে দিতে হবে। ঠিক এইভাবে এইভাবে সুন্দর করে ভরবেন, দেখে নিন। এবার যে মাথাটা ছিল সেই মাথাটাকে এবার এর মধ্যে লাগাতে হবে। লাগানোর পর একটা টুথপিক দিয়ে এটাকে সুন্দরভাবে আটকে দিতে হবে যেন মাথাটা না খুলে যায়। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মাথাটাকে লাগিয়ে দিলাম, এই যে দেখুন আর খুলবে না। তো এইভাবে সবগুলোকে এক এক করে ভালো করে করে নেবেন। তো এখানে আমার গ্রেভিটা ফুটে গেছে, অনেকটাই গ্রেভি কমে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো পটলগুলো। এই যে দেখতে পাচ্ছেন পটলগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে একটু হতে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার গ্রেভিটা অনেকটা কমে এসছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে এসছে। এদের একবার করে উল্টে দিচ্ছি এগুলো, উল্টে দিয়ে আর একবার দু মিনিটের জন্য আমি রাখবো। তো চলুন দু মিনিট কমপ্লিট হয়ে গেছে, আমার গ্রেভি রেডি একদম, আর কমপ্লিট পটলের দোরমাও কমপ্লিট। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর এর মধ্যে যে বাকি কাজু কিশমিশের কুচোটা ছিল সেটাকে দিয়ে এটাকে পুরো গার্নিশিং কমপ্লিট করে ফেললাম। তো চলুন এবার খাওয়া যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। তো চলুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা, যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে প্লিজ ফলো করে রাখবেন নতুন নতুন চ্যানেল ভিডিওর জন্য। তো বাই যাবে, টাটা বাই, ভালো থাকবেন, নতুন।